My channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? আর যে যেখানে থাকো না কেন অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা সবাই কেমন আছো। আশা করবো তোমরা সবাই ভালোই আছো, তবুও কমেন্ট করে জানিও কেমন আছো। আর আজকে সোমবার শুরু করছি একটা নতুন ব্লগ। নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি তোমাদের ভালোবাসা নিয়ে। আর সকলের সঙ্গে থেকো, পাশে থেকো, আর ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। তো চলো শুরু করি আজকের ব্লগ। তো বন্ধুরা দেখো উচ্ছে গাছগুলো খুবই খারাপ অবস্থা। তবে অবস্থা খারাপ হলেও উচ্ছেগুলো কত সুন্দর এই ডালটায় দেখো উচ্ছে হয়েছে। হ্যাঁ, ছোট উচ্ছেগুলো দেখেছো কেমন গাছটা নষ্ট হয়ে যাচ্ছে বলে উচ্ছেগুলোর এরকম অবস্থা দশা হয়েছে। এই দেখো কোথায় উচ্ছে হয়েছে, এই দেখো এই একটা হয়েছে আর উপরে একটা হয়েছে, দেখতে পাচ্ছ ওই দূরে। তো গাছটা অনেকটা পুরো বাঁধ জুড়ে গেছে। এই যে কথা বলুন।
তো বন্ধুরা মানে ভাত খেতে তো ভালো লাগছে না, আর মানে বলতে জ্বর, তোমার দাদা ভাইয়েরও জ্বর, আমারও জ্বর, ভাত খেতে একদম ভালো লাগছে না। ভেবেছিলাম যে পরোটা আনতে বলবো, আমি ভাবলাম না গরমে পরোটা খাবো না। আবার ভাবছি যে রুটি করবো, তোমার দাদা ভাই এসে বলছে কি লুচি করো। তা আলুর তরকারি আর লুচি, যেহেতু আজকে সোমবার নিরামিষ, আর সেভাবে কিছুই সেভাবে রান্না হবে না। আর লুচি খাওয়ার পরে কি রান্না করি সেটা তো শেয়ার করবো। তা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখতে থাকো। তো লুচিগুলো ভেজে নিই, বেশি লাল লাল করে ভাজছি না, যেহেতু ছেলে পুরো লাল লুচি। লুচি গোল। মা বলছে মেলায় যাবো না।
তো বন্ধুরা লুচি হয়ে গেছে, আর সেই সঙ্গে সঙ্গে যেটা দেখলে একটু অবাক হবে সেটা হচ্ছে তোমার দিদি ভাই খাওয়া শুরু করে দিয়েছে।
তুমি তো লেট করে খাচ্ছ, কি করবো?
আমি এখনো খাওয়া শুরু করিনি।
আরে বন্ধুদের বলো কেমন হলো।
আমি তো বলবো সুপার হয়েছে। নিরামিষের দিনে এরকম মানে শুধু লঙ্কা চিড়ে যে আলুর তরকারিটা একদম জমে ক্ষীর।
দেখো আলুর তরকারিটা,
তার সঙ্গে সস, শসা আর কি চাই।
দেখি বাবা কি বলে। ও কেমন লাগছে?
খুব বাজে, কারণ আমি এখনো খাইনি।
ও তুমি এখনো খাওনি? তা খেয়ে নাও, খেয়ে নাও। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আর এটাই হচ্ছে অনেকদিন পরে ব্রেকফাস্টে লুচি আর তরকারি হচ্ছে।
স্টাইলের খাওয়া বন্ধুরা। আবার আসবে, খেয়ে আবার আসবে।
বন্ধুরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বকুলাই। অ্যাপোলোতে কিছু ঔষধের অর্ডার দেওয়া ছিল, তো ওষুধটা নিতে এলাম। গত শনিবারে ওষুধটা এসছে, আমাকে ফোন করেছিল কিন্তু আসতে পারিনি, তাই আজকে এলাম। প্রচণ্ড গরম, রাস্তায় তো বেরোনোই যাচ্ছে না। প্রত্যেকে কিন্তু একটু সাবধানে থাকবে, আমার প্রত্যেক বন্ধুকে বলছি প্রত্যেকে সাবধানে থাকবে। আর চলো অ্যাপোলো ফার্মেসিতে যাব, আর সেখানে কিন্তু তোমার 15% ডিসকাউন্টে সব ধরনের মাল পাওয়া যায়। তোমরা কিন্তু চাইলেও একটা কার্ড করে সেখান থেকে কিন্তু মাল সংগ্রহ করতে পারো। তো চলো যাই ফার্মেসিতে, এই দেখতে পাচ্ছ। তো চলো ভিতরে যাবো।
দিচ্ছে না এখন।
দিচ্ছে না।
তারপর কার্ডের 10%।
কত পার্সেন্ট ছাড় আছে?
ওষুধ নিয়ে চলে এলাম। তো দেখো আমার যে কার্ডটা করা ছিল প্রায় এক বছরের ওপরে হয়েছে কার্ডটা নর্মালাইজ হয়ে, যেখানে 15% ছাড় ছিল ডিসকাউন্ট, সেখানে 10% হয়ে গেছিলো। কার্ডটা আজকে আবার আপডেট করাতে হলো। তো 90 টাকা দিয়ে আপডেট করলে আবার 15% ছাড় থাকবে। তো চলো, তো এখানে ভালো সুযোগ সুবিধা রয়েছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, শুধু মেডিসিন নয়, বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, সেগুলো তোমরা সংগ্রহ করতে পারো। তো চলে এলাম স্টেশনের কাছে একটা ব্যাগের দোকানে, সেখানে একটা ব্যাগ নেব বলে। তো বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে, একটু দেখলাম।
দেখতে দেখতে একটা ব্যাগ নিয়ে তারপরে চলে এলাম ফলের দোকানের কাছে। তো এখান থেকে মৌসুম্বি আর আম নিয়ে নিলাম। এই ব্যাগটা নিয়ে নিলাম, নিয়ে এসেছি। ব্যাগটা কোথাও যাওয়ার জন্য কোনো ব্যাগ নেই সেভাবে, যে ব্যাগটা ছিল একদমই বাজে অবস্থা, তো এই ব্যাগটা নিয়ে এলাম। তবে স্টেশনের কাছে একদম টিকিট বুকিং কাউন্টারের সামনে যেতে পিছনে অপোজিটে যে একটা ব্যাগের দোকান একটা গলির পাশে, ওখানে কিন্তু সুন্দরভাবে ব্যাগ বানিয়ে বিক্রি করে। তো তোমরা চাইলেও কিন্তু সেখান থেকে ব্যাগ সংগ্রহ করতে পারো। তো বন্ধুরা, সে বগুলায় গিয়েছিলাম খাওয়া দাওয়া করে, লুচি সকালবেলায় লুচি ব্রেকফাস্টে ছিল। তো সে খাওয়া দাওয়া করে বগুলায় গেলাম, বগুলা থেকে এলাম। এখন স্নান টান করে এই দেখো কী দিয়ে ভাত খাচ্ছি। আর যেটা আজকে রান্না হয়েছে এটা অনেক দিন বাদে, অনেক দিন বলতে গেলে বহুদিনই খাইনি ধরতে গেলে। সেটা হচ্ছে কিসের ডাল? এটা কলাইয়ের ডাল। আর কলাইয়ের ডাল খেতে তোমার দিদিভাই খুবই পছন্দ করে। দেখি এদিকে মুখটা ঘোরাও।
খুবই পছন্দ করি না, পছন্দ করি, পছন্দ করে তোমার দাদা ভাই।
আর বহুদিন পরে, তাই অনেকদিন ধরে আমরা সেই খাবো খাবো করছি, কিন্তু খাওয়ার হয় না আমাদের।
খাবার হয় না। এই ডালটা সিদ্ধ করতে আবার সময় লাগে, ওই জন্য যেহেতু সোমবার আর রান্না করবো না,
আর এটা তো কেনা ডাল নয়, এটা হচ্ছে বাড়ির ডাল ছিল না, বাড়ির ডাল, বাড়িতেই ভেজে ডাল গোনা হয়েছিল।
বাড়িতে ভাজা।
তা ডালটা ভালোই টেস্টি হলো লাগছে।
কালকেও ডাল খেয়েছি, আজকেও ডাল। কালকেও অনেকদিন পরে মটরের ডাল খেয়েছি।
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। তোমার দিদিভাই প্রায় খাওয়া কমপ্লিট হয়ে গেল।
আমার খাওয়া শেষ।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর লাইক করলে কি হয় বলো তো, যে আমাদের ভিডিও যে ভালো লাগছে তোমাদের সেটা বোঝা যায় এবং কাজের প্রতি আগ্রহ বাড়ে, ঠিক আছে। আর এইভাবে সঙ্গে থেকো, পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর শুধু সাবস্ক্রাইব নয়, বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রেখো, ঠিক আছে। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তুমি দেখতে পাবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই বাই।